আশঙ্কাই সত্যি, ভারত পাক যুদ্ধের জিগিরে স্থগিত আইপিএল। কবে কিভাবে টুর্নামেন্টের বাকি অংশের আয়োজন হবে বা আদৌ হবে কিনা সেটা নিয়ে অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করছে বোর্ড। সব পক্ষের সঙ্গে আলোচনার পরই সরকারিভাবে সিদ্ধান্ত ঘোষণা করা হবে। আসলে যুদ্ধ পরিস্থিতিতে ক্রিকেটার ও সমর্থকদের নিরাপত্তার কথা ভেবে মেগা টুর্নামেন্ট চালানো ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াচ্ছিল। বৃহস্পতিবার ধরমশালায় মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংস। কিন্তু লাগাতার পাকিস্তানের হামলার জেরে ব্ল্যাকআউট করে দেওয়া হয় ধরমশালা। একে একে নিভে যায় স্টেডিয়ামের আলো। এরপরই ম্যাচ বাতিল বলে ঘোষণা করা হয়। দর্শক এবং আইপিএল কর্মকর্তাদের স্টেডিয়াম থেকে দ্রুত ফিরে যেতে বলা হয়। এরপরই টুর্নামেন্টের ভবিষ্যৎ নির্ধারণ করতে জরুরি বৈঠক বসে গভর্নিং কাউন্সিল। সেই বৈঠকেই ঠিক করা হয় আপাতত মেগা টুর্নামেন্ট স্থগিত করে দেওয়া হবে। জানা গেছে, বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে ত্রস্ত বিদেশি তারকারা। পাঞ্জাব কিংসের দুই ক্রিকেটার মার্কাস স্টয়নিস এবং জস ইংলিশ উদ্বেগ প্রকাশ করে বাড়ি ফেরার ইচ্ছাও জানিয়েছেন। যুদ্ধের আবহে ক্রিকেটারদের নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করছে ভারতীয় বোর্ড। কিভাবে ক্রিকেটারদের বাড়ি ফেরানো যায় তার ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে বলেই খবর। আইপিএল এর বাদবাকি অংশ কবে কিভাবে আয়োজন করা হবে বা আদৌ হবে কিনা সেসব স্পষ্ট করা হবে সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনার পর। আপাতত বোর্ড সব পক্ষের সঙ্গে আলোচনা করছে বলেই জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।